দর্শক, World News এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের রাজনীতির এক বিতর্কিত চিত্র হাজী মোহাম্মদ সেলিমকে নিয়ে, যাকে আজ আদালতে একেবারেই অন্যরূপে দেখা গেছে। একসময় ছিলেন ক্ষমতার শীর্ষে, প্রভাবশালী রাজনীতিবিদ, অথচ আজ তিনি কাঠগড়ায় দাঁড়ানো এক আসামি। কি ছিল সেই দৃশ্য? কেন হাজী সেলিমের নাম বারবার খুন, গুম, হামলার মামলায় আসে? সবকিছুই জানব বিস্তারিত। বুধবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা সিএমএম আদালতে হাজী মোহাম্মদ সেলিমকে আনা হয়। তাকে দেখা যায় সম্পূর্ণ ভিন্ন চেহারায়, লম্বা সাদা চুল, সাদা দাড়ি, সাদা রঙের গেঞ্জি আর পায়জামা, দুই হাতে হাত কড়া আর মাথা ঝুঁকে থাকা অবসন্ন ভাব। কাঠগড়ায় দাঁড়ানোর সময় উপস্থিত সবাই অবাক হয়ে তাকিয়ে থাকেন। যে মানুষ একসময় এলাকায় ছিলেন অপ্রতিরোধ্য, আজ তিনি বাক প্রতিবন্ধী, দুর্বল এবং অসুস্থ। কিন্তু চোখে মুখেও তখনও এক ধরনের শক্ত মনোবল ছিল। এই মামলাটি লালবাগ থানার হত্যা মামলা। মামলার অভিযোগ অনুযায়ী জুলাই আন্দোলনের সময় ইডেন কলেজ ও আজিমপুর এলাকায় ভয়াবহ হামলা চালানো হয়। আন্দোলনকারীদের উপর গুলি, মারধর ও হত্যা চেষ্টা করা হয়। ভিডিও ফুটেজে হাজী সেলিম, তার ছেলে ইরফান সেলিম এবং পরিবারে আরও কয়েকজনকে এই ঘটনার সাথে যুক্ত দেখা যায়। রাষ্ট্রপক্ষ অভিযোগ করেছে, হাজী সেলিমের পরিবার রাজনৈতিক প্রভাব খাটিয়ে হত্যাকাণ্ডে জড়িত থেকেও দীর্ঘদিন আইনের বাইরে ছিল। তবে আদালতে হাজির হয়ে হাজী সেলিম শারীরিক ও বাক প্রতিবন্ধকতা বিষয়টিও আলোচনায় আসে। এই একই মামলার কাঠগড়ায় হাজির হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে মোট আঠারোটি মামলায়। অভিযোগ, তিনি রাজনৈতিক উদ্দেশ্যে আন্দোলনকারীদের দমনপীড়ন যুক্ত ছিলেন। তবে সৈকতের পক্ষ থেকে দাবি করেছে, তাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে জড়ানো হয়েছে। এভাবে হাজী সেলিমের পরিবার ও ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে একই মামলায় জটিলতা তৈরি হয়েছে। হাজী সেলিম বহুদিন ছিলেন সংসদ সদস্য। ঢাকায় লালবাগ থেকে শুরু করে পুরনো ঢাকার রাজনীতিতে তার দাপটটা ছিল সুস্পষ্ট।
কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতিতে প্রভাবশালী পরিবারগুলো কি সবসময় আইনের ঊর্ধ্বে থাকছে? ভিডিও ফুটেজ ও সাক্ষ্য প্রমাণ থাকা সত্ত্বেও এতদিন ধরে কেন মামলাগুলো এগোয়নি? নাকি রাজনৈতিক পৃষ্ঠপোষকতার কারণে সবকিছু ধামাচাপা পড়ে গেছে? এখন আদালতের কাঠগড়ায় হাজী সেলিমের বিভিন্ন রূপে দেখা জনগণ ভাবছে, এটাই কি আইনের শাসনের ভয়, নাকি শুধু একটা নাটকীয় প্রদর্শনী? হাজী সেলিম আজ যেভাবে আদালতে দেখা গেল, এটা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির জন্য এক প্রতীকী ছবি। ক্ষমতার চূড়া থেকে আইনের কাঠগড়ায় এই যাত্রা হয়তো প্রমাণ করেছে, শেষ পর্যন্ত আইন ও ন্যায় বিচার কাউকে ছাড় দেয় না। আপনার কি মতামত? হাজী সেলিম ও তার পরিবারের বিরুদ্ধে মামলাগুলো কি সঠিকভাবে বিচার হবে, নাকি আবারও রাজনৈতিক প্রভাব খাটাবে? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।